Azmatullah tip towards long on. It's the winning moments. Bangladesh win by 2 wickets and take an unassailable 2-0 series lead.
দ্বিতীয় টি-20তেও বাংলাদেশের নাটকীয় জয়। দেশের বাইরে প্রথমবার আফগানদের বিপক্ষে সিরিজ জিতল টাইগাররা। বিপিএল বর্জনের কথা ভাবছে ফরচুন বরিশাল। নির্ধারিত সময়ে টুর্নামেন্ট আয়োজন নিয়েও সন্দিহান ফ্র্যাঞ্চাইজি কর্ণধার।
ওয়ানডে সিরিজের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা বিসিবির। সংযুক্ত আরব আমিরাতে গেলেন মিরাজ, শান্ত সহ ৫ ক্রিকেটার। ভিসা জটিলতায় আজও যাওয়া হচ্ছে না নাইম শেখের।
It's exactly where he does look, and he gets more than enough of it.
শেষ দুই ওভারে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ১৯ run R আফগানিস্তানের ২ Wicket.
How many seen hit to that corner?
তখনও তীরে এসে তরি ডুবানোর শঙ্কায় বাংলাদেশ।
This one strikes the floodlight pylon.
তবে নূর আহমেদের করা ১৯তম ওভারে ১৭ রান নিয়ে টাইগারদের জয়ের দ্বার প্রান্তে নিয়ে যান Nurul Hasan ও শরীফুল ইসলাম।
Bangladesh still have life. From down the ground. Over to you, number 10 in the order.
পরের ওভারে আজমাতুল্লাহর প্রথম বল বাউন্ডারি ছাড়া করে জয়ের আনন্দে ভাসে বাংলাদেশ।
Azmatullah tip towards long on. It's the winning moment.
আর তাতেই দেশের বাইরে প্রথমবার আফগানদের বিপক্ষে সিরিজ জয়।
And Shoriful's the hero.
টানা দ্বিতীয় ম্যাচে দলের জয়ে ভূমিকা রাখলেন Nurul Hasan, এদিন অপরাজিত ৩১ রানে।
Simply sublime and hits the winning runs with the bat. Bangladesh win by 2 wickets and take it unassailable.
তবে ১৪৮ রানের টার্গেট আরও কঠিন হয় ২৪ রানের মধ্যে Tanzid Tamim, Parvez ইমন ও সাইফ হাসানের বিদায়ে।
It's a soft one. It's a
Catches the call, fieldsman coming around.
তবে চতুর্থ উইকেটে জাকের আলী ও শামীম হোসেনের ৫৬ রানের জুটি মহামূল্যবান।
Swings it delightfully away on the onside as well.
এই দুজন জয়ের ভিত গড়ে দেন।
Superb ball striking.
কিন্তু টস জিতে এদিনও আগে ব্যাট করেনি বাংলাদেশ।
More like it.
Sediqullah অটল ও ইব্রাহিম জাদরানের ব্যাটে দারুণ শুরুর পরও বড় স্কোর করতে পারেনি Afghanistan.
usually hot and pitches are good for batting. This is excellent.
Excellent delivery.
শরিফুল ইসলাম বল হাতে ছিলেন মিতব্যয়ী,
Hits it.
After this delivery.
৪ ওভারে দিয়েছেন মাত্র ১৩ রান। আর বিপজ্জনক হয়ে ওঠার আগেই ফিরিয়েছেন Rahmanullah গুরবাজকে।
Knocks him over. Stumps shattered.
শরীফুলের পথে হেঁটেছেন Nasum Ahmed O Saifuddin.
Pumps over the offside, but straight to the man who had.
তবে এদিন খরুচে ছিলেন Mustafizur Rahman ও রিশাদ হোসেন।
And again, back to back.
Bangladesh লেগের শিকার ২ উইকেট।
Domestic T20 tournament. Hits it down the ground, could be caught.
টানা চতুর্থ টি-20 হার আফগানিস্তানের, যার ৩টি বাংলাদেশের বিপক্ষে।
They're always there to back Bangladesh. Afghanistan look absolutely out of this.
Afghan বলের স্মৃতি মাঠে বসে রোমন্থন করেছে টাইগার সমর্থকরা। শারজা স্টেডিয়ামে ম্যাচ দেখতে হাজির হন হাজারো প্রবাসী বাংলাদেশি। টাইগারদের পারফরমেন্সে উচ্ছ্বসিত এসব ক্রিকেট প্রেমীরা। সংযুক্ত আরব আমিরাত থেকে আরও জানাচ্ছেন শিবলি আল সাদিক।
বাংলাদেশ আফগানিস্তান দ্বিতীয় টি-20 ঘিরে শারজা স্টেডিয়ামের দৃশ্যপট এদিন একেবারেই আলাদা। প্রথম টি-20তে মাঠে বাংলাদেশকে সমর্থন জানাতে যে পরিমাণ দর্শক ছিল, শুক্রবার তার অন্তত 10 গুণ বেশি দর্শক হাজির স্টেডিয়ামে। বিকেল থেকেই দর্শকরা মাঠে আসতে শুরু করেন। খেলা শুরু হওয়ার 5 ওভার পার হলেও দর্শক স্রোত কমেনি। মাঠে আসতে থাকেন লাল সবুজ সমর্থকরা।
স্টেডিয়ামের বাইরে দেখা যায় বাংলাদেশের মিরপুর গুলিস্তানের মতো ফুটপাতে জার্সি বিক্রি করতে। সাধারণ দর্শকরা 50 দিরহামের টিকিটের পাশাপাশি 20 দিরহামে বাংলাদেশের পতাকা আর 30 দিরহামে জার্সি কিনে গলা ফাটিয়েছে বাংলাদেশের পক্ষে। আগের ম্যাচের তুলনায় শুক্রবারের ম্যাচে বেশি দর্শক সাড়া পেয়ে বিক্রেতারাও খুশি।
আগের ম্যাচ থেকে আজকে দর্শক বেশি হয়েছে, আগের ম্যাচে দর্শক কম ছিল, আজকে আমাদের সেলও ভালো হয়েছে। জার্সি বেচতেছি 30 টাকা করে, আর ফ্ল্যাগ বেচতেছি 15 টাকা করে।
টি শার্ট মোটামুটি সেল হচ্ছে, পতাকা, ফ্ল্যাগ, টি শার্ট সবকিছুই ভালো হচ্ছে আজকে।
সাধারণ দর্শকরা জানিয়েছেন, এশিয়া কাপের মতো এই সিরিজে হতাশ করবেন না টাইগাররা। এরই মধ্যে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ দল। সিরিজের শেষ টি-20তেও দল বেঁধে মাঠে আসতে চান লাল সবুজ সমর্থকরা। তাদের প্রত্যাশা, আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করবে টাইগাররা।
করেছে দুইবার আমরা বিজয় হয়েছি ইনশাল্লাহ। বাংলাদেশ আজকে অনেক ভালো খেলছে। Thank you Bangladesh team. Shariful Islam সেরা।
এদিকে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের ১৬ সদস্যের দল ঘোষণা হয়েছে। প্রথমবারের মতো ওডিআই দলে ডাক পেয়েছেন ব্যাটার সাইফ হাসান। ইনজুরির কারণে আগেই দেশে ফিরেছেন লিটন কুমার দাস। বাদ পড়েছেন ওপেনার পারভেজ হোসেন ইমন। টি-20তে ধারাবাহিক পারফরমেন্সের কারণে ওয়ানডে দলে রাখা হয়েছে সাইফকে। ২ বছর পর ওয়ানডে দলে সুযোগ মিলেছে নুরুল হাসান সোহানেরও। শুক্রবার রাতেই অধিনায়ক মেহেদী মিরাজ, নাজমুল শান্ত, নাহিদ রানা সহ ৫ ক্রিকেটার গেছেন সংযুক্ত আরব আমিরাতে। এদিকে ভিসা জটিলতায় এখনও আটকে আছেন নাইম শেখ। একই সমস্যায় এখনও আরব আমিরাত যেতে পারেননি টি-20 দলের সদস্য সৌম্য সরকার। আগামী ৮ অক্টোবর আবুধাবির শেখ আবু জায়েদ স্টেডিয়ামে ৩ ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ আফগানিস্তান। বাকি ২ ম্যাচ ১১ ও ১৪ অক্টোবর। আবারও ক্রিকেট। বিসিবির বর্তমান কমিটির শেষ দিন আজ। এছাড়াও আসছে ভোটের লড়াইয়ে মনোনয়নপত্র প্রত্যাহার না করেও নির্বাচন থেকে সরে দাঁড়ানোর গুঞ্জন আছে এমন কয়েকজনের। এসব নিয়ে বিসিবি থেকে সবশেষ খবর জানাতে আমার সঙ্গে যুক্ত হচ্ছেন রিপোর্টার তারেক হাসান শিমুল। শিমুল,
বিসিবি নির্বাচনের মেগা সিরিয়াল কিন্তু চলমান, ক্ষণে ক্ষণেই কিন্তু আসলে রং বদলাচ্ছে এবং কি প্রতিটি মুহূর্তে আমরা নতুন নতুন খবর পাচ্ছি। গতকাল যদি ক্যাটাগরি 2 থেকে সবচেয়ে প্রভাবশালী কিংবা বড় নামগুলোর কথা বলি, সেক্ষেত্রে অবশ্যই বলতে হবে ফারুক আহমেদ এবং কি লুৎফুর রহমান বাদল। তিনি গতকালকে এসে কিন্তু আশ্বস্ত করেছিলেন নির্বাচনের মাঠে থাকবেন এবং কি কোনো প্রভাবমুক্ত একটা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, তিনি আসলে গণমাধ্যমে বলেছিলেন। কিন্তু রাতের বেলা আমরা যেমনটা শুনতে পেয়েছি তিনি আসলে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, যদিও তিনি তার মনোনয়নপত্র কিন্তু প্রত্যাহার করেননি, যেটা আসলে ভোটের যেই আনুষ্ঠানিকতা সেই আনুষ্ঠানিকতায় হয়তো বা আমরা তার প্রার্থিতা ব্যালট পেপার।
ফুটবলের খবর, হংকংয়ে 50,000 আসনের স্টেডিয়ামে মাত্র 90 মিনিটে বিক্রি হয়ে গেল বাংলাদেশ ম্যাচের সব টিকিট। ঢাকাতেও সোল্ড আউট, যেখানে দর্শকদের আছে গাড়ি জেতার সুযোগ আর ঢাকায় মোবাইল। এ ম্যাচের আগেও হবে কনসার্ট, শিল্পীও চূড়ান্ত। অন্যদিকে ইনজুরিতে বাংলাদেশ দল থেকে ইব্রাহিম ছিটকে গেলেও আপাতত নতুন ফুটবলার যোগ দিচ্ছেন না ক্যাম্পে।
হংকংয়েও Hamza effect. Bangladesh Hong Kong match ঘিরে ঢাকায় যেমন উন্মাদনা, ফিরতি লেগে সেদেশেও উন্মাদনা চূড়ান্ত পর্যায়ে। দেশটির গণমাধ্যমের খবর, 90 মিনিটের মধ্যে 50,000 আসনের কাইতাক স্টেডিয়ামের সব টিকিট বিক্রি হয়ে গেছে। ক্যাটাগরি ভেদে টিকিটের মূল্য ছিল 1200 থেকে 3000 টাকা। আছে গাড়ি জেতার সুযোগ। জুনে ভারতের বিপক্ষে সে স্টেডিয়ামে প্রথম ম্যাচ খেলেছিল হংকং। স্বাগতিকদের জয়ের ম্যাচটিতে দর্শক ছিল 42,570 জন। এবার হামজা সমিতদের খেলায় সে রেকর্ড পেরিয়ে যাওয়ার অপেক্ষা। 9 অক্টোবর ঢাকার ম্যাচে সার্বিক ব্যবস্থাপনা নিয়েও ব্যস্ত ফুটবল ফেডারেশন। স্টেডিয়ামে দর্শক প্রবেশ, বাহির, নিরাপত্তা, ব্র্যান্ডিং, ক্লিনিং সহ বিভিন্ন বিষয়ে শুক্রবারও সহযোগী প্রতিষ্ঠানের প্রতিনিধিদের নিয়ে জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করেছেন ফেডারেশন কর্তারা।
আমরা একটা ড্রয়িং করেছি, আমার মনে হয় যে এবার আরও স্মুথলি দর্শকরা এন্ট্রি করতে পারবে খেলাতে, আর কমফর্টেবলি যেন আসতে পারে। আমাদের একটা সেপারেট লাইন থাকবে ওমেন দর্শক, ফিমেল দর্শকদের জন্য, এবং এক্সিট পয়েন্ট ইজিয়ার করে দিব।
আমাদের প্রায় 250 জনের উপরে লোক থাকবে। দর্শকরা যাতে মাঠে সুন্দরভাবে প্রবেশ করতে পারে এবং যাতে কোনো ধরনের হ্যাসেল না হয়, ওইভাবে আমরা ওই ধরনের প্রস্তুতি নিয়েছি।
এ ম্যাচের শুরুতেও হবে কনসার্ট। রাফাসহ তিন শিল্পী চূড়ান্ত, মোবাইল জেতার সুযোগ থাকবে দর্শকদের।
দর্শকদের এঙ্গেজমেন্টের জন্য আমাদের প্ল্যান আছে যে খেলার মধ্যবর্তী সময় অথবা কোনো একটা সময়ের মধ্যে আমাদের দর্শকদের থেকে এক্সক্লুসিভলি বেছে নিয়ে আমরা টেকনো হ্যান্ডসেট গিফট করব।
আমাদের ইচ্ছা হচ্ছে প্রতি ম্যাচ বাই ম্যাচ আমরা আমাদের ভ্যালুয়েশনটাকে ইনক্রিজ করব। এখন পর্যন্ত আমাদের যে প্রজেকশন আছে, ইনশাল্লাহ মার্কেটিং পার্সপেক্টিভ থেকে আমরা গতবার চেয়ে এবার বেটার করবো ইনশাল্লাহ।